মারহাবা। এই পর্যায়ে আপনাদের সম্মুখে উক্ত বিষয়ের প্রতি গুরুত্বপূর্ণ বক্তৃতা নিয়ে আসছেন মোহাম্মদ জুনাইদ আহমদ, জামাতে মিজান। এরপর প্রস্তুত থাকবেন মোহাম্মদ সালাউদ্দিন, জামাতে হেদায়েতুন নাহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা। وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة والسلام। ঐতিহ্যবাহী দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার কর্তৃক আজ এই বাৎসরিক প্রতিযোগিতায় আমার পাশে উপবিষ্ট সুযোগ্য বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা এক ঝাঁক এলেম পিপাসিত ভাইরা, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শীতের শিশিরে এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আজ মাদ্রাসার কর্তৃক আজ আমাদের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে থার্টি ফার্স্ট নাইট আমাদের যুব সমাজ। এই বিষয়ের উপর আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাত করবো ইনশাআল্লাহ। প্রথমে আমাদেরকে জানতে হবে থার্টি ফার্স্ট নাইট এটা কাদের মাধ্যমে, এটা কি, এটা এটা কোন দিন এসেছে এবং কাদের মাধ্যমে এসেছে। থার্টি ফার্স্ট নাইট এটা হলো মূলত বছরের শেষ মাসের শেষ দিন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের দিবাগত রাত বারোটার সময় যারা এই খারাপ যারা খারাপ কাজে লিপ্ত হয় এটাকে থার্টি ফার্স্ট নাইট বলে। এটা সূচনা করে ইহুদিরা, ইহুদি ইংরেজ যারা ওই জানুস নামের দেবতাদের পূজা করত। তারা সারা বছর ওই জানুস নামের দেবতা পূজা করত। তারা ভাবতো আল্লাহ বলতে কিছু নাই, শুধু এই জানুস নামের দেবতাই আমাদের সব। প্রিয় মহতারাম হাজিরিন, আজ একটি জিনিস দেখলে আমাদের আমার খুব কষ্ট হয় যে আমাদের আমরা মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম, আমরা কেমন করে ওই ইহুদিদের ওই কাল করছো ওই দিবসগুলোকে কি করে আমরা পালন করি। প্রিয় মহতারাম হাজিরিন, আমরা মুসলমান, আমাদের দিবস হলো এই ইসলামের, আমাদের ইসলাম হলো আমাদের ধর্ম, আমরা ইসলামের ইসলাম অনুযায়ী দিন প্রচার করব। কিন্তু আজ দেখা যায় ওই ইহুদিদের যে দিবস, ওই থার্টি ফার্স্ট নাইট আমাদের মুসলমানদের অন্তরের মধ্যে ঢুকে গেছে। আল্লাহর রাস্তায় ফিরে আসো, এই থার্টি ফার্স্ট নাইট আল্লাহর রাস্তায় ফিরে আসো, এই থার্টি ফার্স্ট নাইট থেকে বর্জন করো, তোমরা এখন আল্লাহর পথে ফিরে আসো, নাহলে আমাদেরকেও ওই লূত আলাইহিস সালামের জাতির মতো আমাদেরকেও ওইখানে ধ্বংস হতে হবে।
হাজিরিন, এখানে শেষ নয়, যে সমস্ত ক্লাব, যে সমস্ত নাচ গানের জিনিস, যে সমস্ত ক্লাব বন্ধ থাকে এই থার্টি ফার্স্ট নাইটের দিন সেই সমস্ত ক্লাবও খুলে দেওয়া হয়। কেননা তারা এই থার্টি ফার্স্ট নাইটের ইহুদিদের কথা এই সমস্ত জিনিসও খুলে দেওয়া হয়, যেন তারা এর মাধ্যমে গুনার কাজে লিপ্ত হয়, যেন তাদের ইমান আমলকে নষ্ট করতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলি মারহাবা। অসংখ্য ধন্যবাদ প্রতিযোগী বন্ধু জুনাইদকে উক্ত বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ বক্তৃতা দেওয়ার জন্য। এবারের প্রতিযোগী বন্ধু থার্টি ফার্স্ট নাইট ও আমাদের যুব সমাজ সম্পর্কে অগ্নিছড়া বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আল আমিন। বক্তৃতা নিয়ে আসছেন মোহাম্মদ আল আমিন। প্রস্তুত থাকবেন মোহাম্মদ সালাউদ্দিন জামাতে হেদায়েতুন নাহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া সাহলিহা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতান, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দারুল উলুম ইসলামিয়া বাঁকা মাদ্রাসা ছাত্র কাফিলা কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত আছেন বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা এক ঝাঁক ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে জানাই একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। মোহতারাম হাজিরিন, আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমাদের সেমিনারের বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছিল থার্টি ফার্স্ট নাইট আমাদের যুব সমাজ। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদেরকে প্রথমে জানতে হবে থার্টি ফার্স্ট নাইট কি এবং থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তি কোথা থেকে হয়েছে। আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রাচীন রোমানরা জানুস নামের এক দুই মাথাওয়ালা মূর্তিকে পূজা করত। যখনই একত্রিশে ডিসেম্বর রাত বারোটা বাজতো তখনই ওই রোমানরা ওই জানুসের একটা মাথার দিকে গিয়ে বলতো, গড আপনি আমাদেরকে আশীর্বাদ করুন, আপনার আশীর্বাদে এই বছরটা আমাদের অনেক ভালো কেটেছে। এরপর যখন বারোটা এক বাজতো তখন ওই রোমানি মুশরিকরা তারা জানুসের আরেকটা মাথার দিকে গিয়ে বলতো, গড আপনি আমাদেরকে আশীর্বাদ করুন, আপনার আশীর্বাদে গত বছরটা অনেক ভালো কেটেছে, এই বছরটাও যেন অনেক ভালো কাটে। কাজেই আমি ওই সমস্ত মুসলমানদেরকে বলতে চাই, যারা থার্টি ফার্স্ট নাইট পালন করো, তোমরা শুধু থার্টি ফার্স্ট নাইট পালন করলে না, তোমরা জানুস মূর্তির পূজা করলে। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা এখানে বলেন নাই আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি ওই জানুস মূর্তিকে পূজা করার জন্য। কাজেই আমি ওই সমস্ত মুসলমানদেরকে বলবো, যারা থার্টি ফার্স্ট নাইট পালন করো, এরপরে তোমরা নিজেদেরকে আর মুসলিম হিসেবে দাবি করতে পারো না। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথীগণ, বছরের এগারোটি মাস পেরিয়ে আমরা যখন হই, আমরা চাই আমাদের দুঃখের অতীতকে নববছরে শুরু করবে একটি বছর। আমরা আশায় থাকি নতুন, কিন্তু দুঃখ হলেও সত্য যে থার্টি ফার্স্ট নাইট নামক রাত পেরোলেই আমরা পত্রিকার পাতায় দেখতে পাই অমুক স্থানে পাঁচজনকে হত্যা করা হয়েছে, অমুক স্থানকে পাঁচজনকে ইজ্জত করা হয়েছে, অমুক স্থানে বিশ জনকে গুম করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার দেশ, আমার রাষ্ট্র, আমার সরকারকে বলতে চাই, আপনাদের রাজনৈতিক সীমাবদ্ধতা থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আঠারো কোটি তাওহীদি মুসলমানদের কোনো সীমাবদ্ধতা নাই। মোহতারাম হাজরিন, আমি আমার সরকারকে বলবো, আমরা চাই আপনি বলুন, একটা বারের জন্য হলেও আপনার মুখ থেকে উচ্চারণ করুন, থার্টি ফার্স্ট নাইট নামক এই অপসংস্কৃতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ। আঠারো কোটি তাওহীদি মুসলমান আপনার জন্য জীবন দেবে, বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি ওই সমস্ত পশ্চিমা দালালদেরকে বলতে চাই, তোমরা যদি মনে করো বাংলাদেশে ইসলামী সংস্কৃতিকে ধ্বংস করে অপসংস্কৃতিকে বাস্তবায়ন বাস্তবায়িত করে তোমরা তোমাদের আধিপত্যকে বিস্তার করবে, তাহলে শুনে রেখো, এদেশের লক্ষ কোটি মুসলমান হাজারো সীসাডালা প্রাচীর পেরিয়ে শাহাদাতের সিঁড়ি বয়ে রক্ত দিবে, জীবন দিবে, তবুও তোমাদের মতো ইহুদি খ্রিস্টানদের দালালদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে শুনতে কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার যুব সমাজকে বলবো, কাদেরকে অনুসরণ করে, কাদেরকে অনুকরণ করে থার্টি ফার্স্ট নাইট পালন করো, কাদেরকে বন্ধু স্বরূপ গ্রহণ করে থার্টি ফার্স্ট নাইট পালন করো। অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ ইলা আখিরিল আয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, আর ইহুদি খ্রিস্টানরা তো কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আমার নবী বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত তাগুত শক্তি হলো এক। তারই দৃষ্টান্ত স্বরূপ আমরা ফিলিস্তিনের দিকে তাকাইলে দেখতে পাই, সেখানে ইহুদিরা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমরা কাশ্মীরের দিকে তাকাইলে দেখতে পাই, সেখানে হিন্দুরা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমরা ইন্ডিয়ার দিকে তাকাইলে দেখতে পাই, সেখানে হিন্দুরা মুসলমানদেরকে ধরে ধরে জবাই করে হত্যা করে। আমার নবী বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কাজেই আমি বলবো, আমার মুসলিম ভাইয়ের রক্ত যাদের হাতে লেগে আছে, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার যুব সমাজকে সোচ্চার কণ্ঠে বলবো, তোমার যদি কোরআনের মধ্যে থার্টি ফার্স্ট নাইট থেকে থাকে তুমি পালন করো, এতে আমার কোনো আপত্তি নাই। তোমার যদি রাসূলের বাণী হাদিসের মধ্যে থার্টি ফার্স্ট নাইট থেকে থাকে তুমি পালন করো, এতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু যদি তোমার কোরআনের মধ্যে থার্টি ফার্স্ট নাইট পারো না, তুমি হলে ইহুদি খ্রিস্টান জাতির অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুঃখজনক হলেও সত্য যে যে দেশে সাড়ে তিন লক্ষ মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য দিতে হয়, যে দেশে প্রায় নব্বই ভাগ মানুষ মুসলমান, আর সেই দেশে প্রকাশ্যে থার্টি ফার্স্ট নাইট নামক অপসংস্কৃতি বাস্তবায়িত করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার যুব সমাজকে বলবো, তোমাদের এই অপর স্বপ্নকে আমরা বাস্তবায়িত হতে দেবো না, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার যুব সমাজকে বলবো, হে যুবক, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন বাদ দাও, জিহাদের স্বপ্ন বুকে লালন করো। উলামা একরাম যদি থার্টি ফার্স্ট নাইট সহ সমস্ত অপশক্তির শিকড় বাংলাদেশ থেকে উপড়ে ফেলার জন্য ময়দানে তোমাদেরকে ডাক দেয়, কারা কারা কাফনের কাপড় মাথায় বেঁধে ময়দানে বেরিয়ে আসতে প্রস্তুত আছো, দুহাত তুলে খাও। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সকলে বলি মারহাবা। অসংখ্য ধন্যবাদ প্রতিযোগী বন্ধু আল আমিনকে উক্ত বিষয়ের উপর গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। বাজিছে দামামা বাধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কেল্লায় ওরে নিশান। মোহতারাম হাজরিন, এবারের প্রতিযোগী বন্ধু থার্টি ফার্স্ট নাইট ও আমাদের যুব সমাজ সম্পর্কে অগ্নিঝরা বক্তব্য নিয়ে আসছেন প্রতিযোগী বন্ধু মোহাম্মদ সালাউদ্দিন আল কবির। মোহাম্মদ সালাউদ্দিন আল কবির জামাতে হেদায়েতুন নাহু প্রস্তুত থাকবেন মোহাম্মদ আমির হামজা জামাতে শরহে বেকায়া।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী দ্বীন বিদ্যাপীঠ দারুল উলুম ইসলামিয়া বাঁকা মাদ্রাসার বার্ষিক সেমিনারে আমার পাশে বসা সম্মানিত সুযোগ্য দক্ষ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা এক ঝাঁক এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের অত্র মাদ্রাসা ছাত্র কাফেলার পক্ষ থেকে যে বিষয়বস্তু নির্ধারিত করে দেওয়া হয়েছে এই বিষয়ে আমরা সকলে অবগত আছি। থার্টি ফার্স্ট নাইট আমাদের যুব সমাজ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এই বিষয়ের উপরে সামান্য কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। অপসংস্কৃতির বিরুদ্ধে ইসলামী সংস্কৃতির জয় হোক। মুহতারাম হাজিরিন, আমাদেরকে আগে জানতে হবে এই থার্টি ফার্স্ট নাইট কাদের উৎসব। এই থার্টি ফার্স্ট নাইট হচ্ছে ইউরোপ, আমেরিকা, ওই সমস্ত পশ্চিমাদের উৎসব। তারা একত্রিশে ডিসেম্বর রাতে রাত বারোটার পর মদের আসর জমিয়ে নারী পুরুষ একত্রিত হয়ে, নায়ক নায়িকা একত্রিত হয়ে তারা রাত বারোটা বেজে যখন এক মিনিট হয় অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামির কাজে তারা লিপ্ত হয়। ঠিক তারই ভাইরাস আজ আমার বাংলার জমিনে ঢুকতেছে। আমি আমি উচ্চ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের মুসলমান একজন মুসলমানের সন্তান হিসেবে, একজন মুসলিম হিসাবে বাংলাদেশে শত শত ওলামায়ে কেরাম থাকা পর্যন্ত, শত শত আলেমের জীবন জীবিত থাকা পর্যন্ত মুসলমানের সন্তান নাস্তিক, মুরতাদ, ফাসিকদের বিজাতীয়দের অনুষ্ঠান পালন করতে পারে না, পারে না। কথা বলতে হবে ঠিক কিনা? ওকুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। সুতরাং থার্টি ফার্স্ট নাইটের পরের দিন, থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আমরা পেপার পত্রিকায় দেখতে পাই আমার দেশে একজন বোনের ইজ্জতের উপরে হাত রাখা হয়েছে, আমার দেশে একজন বোনকে ধর্ষণ করেছে, আমার দেশে একজন বোনকে দশ জন মিলে গণধর্ষণ।
বড় ভাই, বড় ভাই, লাইট লাইটটা বন্ধ করে।
ভাই, কেউ দেখছে না।
বন্ধ করছেন, বন্ধ হচ্ছে।